সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব Durga Puja র বিজয়া দশমী। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় পাঁচ দিনব্যাপী শারদ উৎসব। রাজধানী ঢাকার বিভিন্ন পূজা মণ্ডপ থেকে শত শত প্রতিমা নিয়ে বিসর্জনের জন্য আসা হয় রাজধানীর sodarghat এলাকার ওয়াইজ ঘাটে। নেচে গেয়ে বাদ্যযন্ত্রের তালে তালে বিদায় জানানো হয় দেবী দুর্গাকে। এর আগে সকালে সারা দেশের মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হয় বিহিত পূজা, এরপর দর্পণ ও bishorjon. বিজয়া দশমীতে সারা দেশে স্থানীয় আয়োজন ও সুবিধামতো সময়ে শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা bishorjon দেয়া হয়। hindu শাস্ত্র মতে এদিন দেবী দুর্গা মর্ত্য ছেড়ে কৈলাসে ফিরে যান দোলায় চড়ে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের অসুর প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা bishorjon দেয়াই বিজয় দশমীর মূল তাৎপর্য। এসব প্রবৃত্তি bishorjon দিয়ে একে অন্যের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এই আয়োজনের উদ্দেশ্য। bangladesh পূজা উদযাপন পরিষদের তথ্যানুযায়ী বিসর্জনের উদ্দেশ্যে ঢাকার ঢাকেশ্বরী মন্দির থেকে কেন্দ্রীয় বিজয় শোভাযাত্রা বের হয় বিজয়া দশমীর বিকেল চারটায়। তার আগে ঢাকার পূজা মণ্ডপের অধিকাংশ প্রতিমা এসে জমা হয় পলাশী মোড়ে। সেখান থেকে সম্মিলিতভাবে শুরু হয় বিজয়া দশমীর শোভাযাত্রা। এরপর sodarghat এর ওয়াইজঘাটের Buriganga নদীতে প্রতিমা bishorjon দেয়া হয়। দেবী দুর্গার বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলায় মেতে ওঠেন নারীরা। দেবীর চরণের সিঁদুর নিয়ে নিজেদের রাঙিয়ে তোলেন তারা। শাস্ত্রমতে স্বামীর মঙ্গল কামনায় দশমীর দিন নারীরা দেবী দুর্গার সিঁথিতে দেওয়া সিঁদুর নিজের সিঁথিতে লাগিয়ে আশীর্বাদ নেন। পান ও মিষ্টি নিয়ে দুর্গামাকে সিঁদুর ছোঁয়ানোর পর একে অপরকে সিঁদুর লাগিয়ে দেন তারা। সিঁদুর খেলা শেষে শেষবারের মতো দেবীর আরাধনা করেন তারা।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে বিজয় শোভাযাত্রা ও প্রতিমা বিসর্জনের অনুষ্ঠান অনেকটা শান্তিপূর্ণভাবে এবং নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে এবার। শারদীয় Durga Puja য় বিজয়া দশমী উপলক্ষে বৃহস্পতিবার রাজধানী ঢাকা সহ সারা দেশে দেবী দুর্গার বিদায়ের সুরে মুখরিত ছিল। বিসর্জনের আগে মহানগর পূজা উদযাপন কমিটির আয়োজনে বিজয় শোভাযাত্রায় অংশ নেওয়া হাজারো hindu ধর্মাবলম্বী এবং সকালে সিঁদুর খেলা শেষে দুপুর থেকে ঢাকেশ্বরী জাতীয় মন্দির থেকে শুরু হয় ওয়াইজ ঘাটে গিয়ে বিসর্জনের শোভাযাত্রা শেষ হয়। এই শোভাযাত্রা ও প্রতিমা বিসর্জন উপলক্ষে ডিএমপি সাধারণ নিরাপত্তার পাশাপাশি ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়। ওয়াইজ ঘাটে রাখা নৌকায় করে প্রতিমাগুলো নিয়ে যাওয়া হয় Buriganga র মাঝ নদীতে। নানা আনুষ্ঠানিকতায় বেশ কয়েকটি চক্কর দিয়ে নৌকাগুলোর থেকে একে একে নদীতে ফেলে দেয়া হয় প্রতিমাগুলো, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি ছিল চোখে পড়ার মতো।
Like, subscribe, comment, share, do everything.